নিম একটি ঔষধি গাছ, যার ডাল, পাতা, রস সবই কাজে লাগে। ভাইরাস ও ব্যাকটেরিয়া নাশক হিসেবে নিম খুবই কার্যকর, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এর জুড়ি মেলা ভার। নিম পাতার উপকারিতা সম্পর্কেই আজকে আমরা জানব। নিম পাতার সাহায্যে আমরা অনেক উপকারিতা পেয়ে থাকি। এটি আমাদের ত্বক, চুলসহ অনেক অঙ্গ প্রত্যঙ্গের জন্য বেশ উপযোগী হিসেবে কাজ করে। ত্বক: বহুদিন ধরে রূপচর্চায় নিমের ব্যবহার হয়ে আসছে। ত্বকের দাগ দূর করতে নিম পাতা খুব ভালো কাজ করে। চুল: উজ্জ্বল, সুন্দর ও দৃষ্টিনন্দন চুল পেতে নিম পাতার ব্যবহার বেশ কার্যকর। চুলের খুশকি দূর করতে শ্যাম্পু করার সময় নিমপাতা সিদ্ধ পানি দিয়ে চুল ম্যাসেজ করে ভালোভাবে ধুয়ে ফেলুন, খুশকি দূর হয়ে যাবে। চুলের জন্য নিম পাতার ব্যবহার অদ্বিতীয়। কৃমিনাশক: পেটে কৃমি হলে শিশুরা রোগা হয়ে যায়, পেট বড় হয়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়। বাচ্চাদের পেটের কৃমি নির্মূল করতে নিমের পাতার জুড়ি নেই। দাঁতের রোগ: দাঁতের অসুস্থতায় নিমের ডাল দিয়ে মেসওয়াক করার প্রচলন রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। নিমের পাতা ও ছালের গুঁড়া কিংবা নিমের ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁত হবে মজবুত, রক্ষা পাবে দন্ত রোগ থেকেও। ওজন কমাতে: দেহের ওজন কমাতে নিম পাতা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। নিমের ফুল শরীরের চর্বি কমাতে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। দেহের ওজন কমাতে নিম পাতা এবং নিমের ফুল চূর্ণ বেটে 1 চা চামচ মধুর সঙ্গে 1 চা চামচ লেবুর রস মিশ্রিত করে প্রতিনিয়ত খেলে এটি খুব দ্রুত ওজন কমাতে সাহায্য করে। রক্ত পরিষ্কার করে: দেহের রক্ত পরিষ্কার করতে নিম পাতার খুবই উপকারী একটি উপাদান। নিম পাতার রস প্রতিনিয়ত সেবন করলে রক্তে শর্করার মাত্রা কমে আসে এবং রক্ত পরিষ্কার করে। এছাড়াও হৃৎপিণ্ডের গতি স্বাভাবিক রাখতে প্রতিনিয়ত নিম পাতার রস সেবন করতে পারেন। খুশকি রোধে: নিমে উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়া নাশক উপাদান। এই উপাদানগুলি খুশকির চিকিৎসার জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে থাকে। উকুন বিনাশে: নিমের ব্যবহারে উকুনের সমস্যা দূর হয়। নিমের পেস্ট তৈরি করে মাথার তালুতে ম্যাসেজ করুন, তারপর মাথা শ্যাম্পু করে ধুয়ে ফেলুন এবং উকুনের চিরুনি দিয়ে মাথা আঁচড়ান। সপ্তাহে 2-3 বার 2 মাস এভাবে করুন, উকুন দূর হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।